বন্ধুরা, আজকে আমরা জোড় বিজোড় সংখ্যার ধারণা নিব। একটি সংখ্যা জোড় না বিজোড় তা দেখা মাত্রই আমরা বলে দিতে পারবো। কিভাবে সেটি আমরা বুঝতে পারবো সেটি এখন আলোচনা করব। বন্ধুরা, এখানে মনে রাখবে যে সংখ্যার এককের ঘরে কি থাকবে 2, 4, 6, 8 এবং 0, তাকে আমরা জোড় সংখ্যা বলবো। আর যে সংখ্যার এককের ঘরে 1, 3, 5, 7, 9 থাকবে সেগুলোকে আমরা বিজোড় সংখ্যা বলবো। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দেখে নিই। এখানে 3, 3 কি সংখ্যা? 3 হচ্ছে বিজোড় সংখ্যা, 3টা হচ্ছে বিজোড় সংখ্যা। তেমনিভাবে 6, 6 হচ্ছে, আমরা দেখেই বুঝতে পারছি 6 জোড় সংখ্যা, এখানে 6 রয়েছে। তেমনি যদি আমরা 35 দেখি, 35-এর এককের ঘরে কি রয়েছে? 5 রয়েছে, তাহলে 35 হচ্ছে বিজোড় সংখ্যা, 35 হচ্ছে বিজোড় সংখ্যা। তেমনিভাবে 72, 72-এর এককের ঘরে রয়েছে কি 2, 72 হচ্ছে জোড় সংখ্যা। তেমনিভাবে সংখ্যাটি যত বড়ই হোক না কেন, দেখাচ্ছে একটা সংখ্যা 8 কোটি 88 লক্ষ, 8 কোটি 88 লক্ষ 88 হাজার 800, আমরা নিলাম এখানে 881। দেখো, এখানে প্রত্যেকটা সংখ্যা জোড় সংখ্যা হওয়া সত্ত্বেও শেষের সংখ্যাটা 1 রয়েছে, বিজোড় সংখ্যা, তার মানে এটা আমাদের বিজোড় সংখ্যা। আমাকে এতটুকু দেখতে হবে না, এখানে জোড় আছে না বিজোড় আছে না দেখতে হবে না, শুধুমাত্র এককের ঘরে কি রয়েছে? 1 রয়েছে, তাহলে এটা চোখ বুজে আমরা বলে দেবো বিজোড় সংখ্যা। তেমনিভাবে সবগুলো বিজোড় সংখ্যা থাকা সত্ত্বেও 9 কোটি 99 লক্ষ 99 হাজার 981, যদি আমরা এখানে 94 লিখি তাহলে এখানে 4 রয়েছে, 4 থাকা মানে আমরা ধরে নেব এটা জোড় সংখ্যা। এভাবে পৃথিবীতে যত সংখ্যা আছে আমরা সেকেন্ডের মধ্যেই বলে দিতে পারবো এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা।